আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন গ্রামের বিনোদন। আমরা হাওরে আছি। এই যে দেখেন বিশাল বড় হাওর, আমাদের পাকা ধান কাটতে হচ্ছে। এই যে এক ভাই কেরলাতেছে। তো আমরা দেখতেছি অনেক জায়গায় বাংলাদেশে রোদের তাপ অনেক বেশি, কেউ ডিম বাজতেছে, কেউ এই করতেছে সেই করতেছে, কেউ আবার সুইমিং পুল বানাচ্ছে গাড়িতে পানি দিয়া। আমরা কি করব? আমাদের যে পাকা ধান জমিতে, আমাদের পাকা ধান তো কাটতে হবে। চল্লিশ ডিগ্রি রোদ্রের তাপ, এরপরেও তো আমাদের ধান তো কেটে তুলতে হবে। আমরা হাওরে আছি, আমরা হাওরে এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, আপনাদের দেখাবো। এই যে এ ভাই,
সালাম আলাইকুম ভাই।
ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম সুরাব,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাকরাস।
কি করেন এখানে?
আমি এই তো ভাই এই মেশিন দিয়ে ক্ষেত কলা কাটছে, এই কেয়ারগুলো নেওয়া লাগে ভাই, অনেক কষ্ট এই রৌদ্রের মাঝে, বিশাল রৌদ্র, বেশিক্ষণ রৌদ্রের মাঝে থাকলে আবার ভাই এই কি কমু ভাই প্রস্তাব আসে না, সেলান সুলান কামান লাগে ভাই, অতিরিক্ত পরিশ্রম ভাই, রোদের যে তাপমাত্রা বিশাল রৌদ্র ভাই, বেশিক্ষণ কাজ করতে পারি না ভাই।
জমি জমি কয় কাঠা কাটছেন?
ভাই জমি কাটছি বিশ পঁচিশ কাঠা জমি কাটছি, আরো বিশ পঁচিশ কাঠা জমি রয়েছে, যে মেশিনের খাদ্য করতেছি মেশিন নষ্ট হয়ে যায়, মেশিনের জন্য জমি কাটতে পারি নাই। যে আরো যে জমিগুলো রয়েছে আল্লাহ যদি কাটায় কাটবো, এইটুকু আর কি ভাই।
তো আপনারা কি দেখাচ্ছেন? মেশিন দিয়ে কাটেন না কে জমি?
ও ভাই মেশিন দেখাচ্ছি, এই যে মেশিন দেখাচ্ছি, কেয়ারগুলো উল্লাইতেছি
ধান কিরকম হয়েছে
ভাই, মাশাল্লাহ সাত মন আট মন ছয় মন এ কাটাতে এরকম ধান পাইছি ভাই।
কাটাতে না? আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নামটা কি? সুরাব না?
ভাই জি আমার নাম সুরাব ভাই।
সুরাব। আমরা দেখছেন হাওরে আছি, রোদ্রের তাপ অনেক বেশি, কিন্তু জমি কাটতে হইতেছে। যে এক ভাই দেখাইলাম আপনাদের কের কের লাগতেছে, কের গরুরও তো খাওয়াইতে হবে। তো এই যে দেখেন বিশাল ধানের টাল, এই যে সামনে রয়েছে ধান। এখন আমরা চলে যাব গাছের ছায়ার নিচে, সামনে গাছের ছায়া আছে, গাছের ছায়াতে চলে যাব। রোদ্রে প্রাণ দরপর করে। এই যে গাছের ছায়া, আরো দুই ভাই বসে রয়েছে এখানে, দুই ভাই এখানে আছে। এই যে গাছের ছায়া, বাতাস, কি আরামের জায়গা। এই যে দুই ভাই এখানে বসে রয়েছে। এ ভাই এখানে কি করেন?
পয়সা দিলাম।
এটা কেডা? এ ভাই কি করেন এখানে?
ভাই যে ভাই গরমে সুদনে এনে বসে রয়েছি গাছের তলায়।
বিশাল বিশাল গরম।
এখানে কি ঠান্ডা লাগে নাকি?
হালকা একটু খোলা জায়গা তো,
এই যে দেখেন বাতাস, শন শন বাতাস, খুব সুন্দর বাতাস।
খোলা জায়গার মাঝে একটু ভালো লাগে।
আমরা এখানে আইলাম, খুব পরিশ্রম হয়েছে রোদ্রে। আমাদের একটি হারভেস্টার মেশিন ধান কাটতেছে। তো সকলকে ধন্যবাদ জানাই, গ্রামের বিনোদনের পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ।